পারদ পতনের সঙ্গেই কুয়াশায় ঢেকেছে জলপাইগুড়ি। রোদের দেখা নেই বেলাতেও। বিশেষ করে ডুয়ার্স জুড়ে ঘন কুয়াশার চাদর বেলা 3টের সময়ও। শীতের আমেজে সকাল থেকেই রাস্তার ধারে চায়ের দোকানগুলিতে ভিড়, দল বেঁধে আগুন পোহাচ্ছেন মানুষ। কুয়াশায় ঢাকা জাতীয় সড়কে কমেছে দৃশ্যমানতা, হেডলাইট জ্বালিয়ে ধীরে চলছে গাড়ি। তবে পর্যটকদের বেশ পছন্দ এমন আবহাওয়া।
আমরা তো বাইরের থেকে মাল আনি, অনেক সময় 73 মোড়ে, তারপরে গোশালার ওদিকে খুব মানে কুয়াশা কিছু দেখাই যায় না।
হ্যাঁ।
তারপরে ঢুকি দিন বাজারে, নানান জায়গা থেকে মাল কিনে তারপরে আসি।
কুয়াশা কিরকম অসুবিধা হয়?
কুয়াশা অসুবিধা হয়, একটু অসুবিধা হয়, তবে ভালো লাগে। কুয়াশা তো শীতের দিনে পড়বেই।
আর কুয়াশায় কি যান চলাচলে, গাড়ি চলাচলে অসুবিধা হয় তো?
খুব খুব সতর্কভাবে চলতে হয়, খুব সতর্কভাবে চলতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
মোটামুটি 7:30টার দিকে আর কুয়াশা থাকে না।